হাই, আমি গোপাল, ইংলিপিডিয়াতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা শুরু করতে চলেছি আমাদের Translation যে ভিডিওটা শুরু করেছিলাম, তো তার পরবর্তী আপডেট নিয়ে চলে এসেছি। তাহলে আমাদের সেন্সটা ক্লিয়ারলি রাখতে হবে, তাহলে কিন্তু আমরা ইজিলি পেরে যাবো। আমরা টাইমটাকে ধরে মোটামুটি বুঝতে পেরেছি। এবার যদি আমরা একটা বাক্য দিই এখানে, রবিন বই পড়ছিল, সন্দীপ আমাকে যেতে বলেছিল। এই দুটো বাক্য রয়েছে, কিভাবে করব দেখুন। একইভাবে আগেকার টাইম দেখব, পড়েছিল লো আছে, তাহলে এটা পাস্টের বাক্য, পাস্ট লিখলাম, পাস্টের বাক্য। এবার সেন্স অনুযায়ী এটা কিসে রয়েছে, কন্টিনিউটি না কমপ্লিটেড না সিম্পল? লোটাকে একটু চেপে ধরুন, পড়ছি, কাজটা চলছে, মানে কন্টিনিউটি। Tense অনুযায়ী কন্টিনিউটিকে কি বলে? কন্টিনিউয়াস। তাহলে এটা কন্টিনিউটি মানে কাজটা চলছে, মানে কন্টিনিউয়াস। Translation শুরু করে দিই, কি লিখবো? তাহলে ডি মেথড অনুযায়ী প্রথমে রবিন, মানে পড়ছিল কে প্রশ্ন করলেও সাবজেক্ট পেয়ে যাবো, না বুঝতে পারলে প্রথমেরটাকে লিখে দিন। কে পড়ছিল? রবিন পড়ছিল, তাহলে রবিনের নাম লিখলাম। এবার কি হবে, সাবজেক্টের পরে কি আসে? ভার্ব, লিখুন ভার্ব। পড়ছিল, কন্টিনিউয়াস মানে কি, কোন ফর্ম ইউজ করতে হয়? কন্টিনিউয়াস মানে ভার্বের ফোর ফর্ম, ফোর মানে কি ভার্বের আইএনজি। তাহলে পড়া English কি রিড, তাহলে আমি এখানে অন্তত লিখে দিই রিডিং তো হচ্ছেই, যেটুকু জানি সেটুকু আগে লিখে দিই রিডিং। তো এখানে কি পরে লিখছি। এইবার ভার্ব হয়ে গেছে আমাদের মনে করুন। এবার প্রশ্ন করবো অবজেক্ট আছে কিনা। ভার্বকে প্রশ্ন করি কি পড়ছিল? বই পড়ছিল, তাহলে বই। এবার বুক লিখবো, তাহলে বুক। এবার কি হচ্ছে, এটা কিসের কন্টিনিউয়াস পাস্ট, বোঝাবো কি করে? কারণ রিডিং তো সব ক্ষেত্রেই রিডিং হবে। কন্টিনিউয়াসের পাস্ট, Past, প্রেজেন্ট, ফিউচার তিনটের ক্ষেত্রেই আমাদের কি হচ্ছে রিডিং, রিডিং, রিডিং। পাস্টটা বোঝানোর জন্যই আমাদের কি প্রয়োজন? আমাদের প্রয়োজন তো অক্সিলারি ভার্ব। তো সেটা কি হবে? সেটা কিন্তু কি রয়েছে? Past continuous, past continuous, was were. এইবার দেখুন রবিন কজন আছে? একা, মানে সিঙ্গুলার। সিঙ্গুলার বোঝাবো, ওয়াজ লিখবো না ওয়ার লিখবো, কি করে মনে রাখবো? Simple tricks. Simple ট্রিকটা কি? সিঙ্গুলার বানান কি রয়েছে? সিঙ্গুলার বানান কি হয়? সিঙ্গুলার এস দিয়েই তো শুরু হয়, সিঙ্গুলার। তাহলে এস দিয়ে শুরু মানে যে ভার্বের শেষে এস আছে, যে ভার্বের শেষে এস সেটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব। তাহলে দেখুন এখানে হ্যাজ যদি থাকে, এই যে is, has, এগুলো সব হচ্ছে সিঙ্গুলার ভার্ব। তাহলে এখানে আমরা কি লিখে দেবো? ওয়াজ, রবিন ওয়াজ রিডিং। এবার বুক, বই লিখলাম বুক, কিন্তু এখানে একটা কথা রয়েছে, বইটা কোন নাউন? মানে বই মানে তো কি কোনো নির্দিষ্ট বই তো বলিনি, যে কোনো বই হতে পারে। একটা বই যখনই কমন, মানে বইটা মানে কোনো নির্দিষ্ট নয়, মানে কমন সাধারণ বিষয়। তাহলে সাধারণ কোনো নাম যখন একা থাকবে সেক্ষেত্রে আমি একা একা লিখতে পারি না, তার আগে অন্তত একটা আর্টিকেল লিখতে হয়, মানে আর্টিকেল না বুঝলে অন্তত এ, এন অথবা দি কিছু একটা বসাতে হবে। তো এখানে আমরা এ লিখে দিলাম, কোথায় এ বসে কোথায় এন বসে সেটা আমরা ক্লিয়ার করবো আস্তে আস্তে ভিডিওগুলোতে, আর্টিকেলে যাবো। তবু বলে দিচ্ছি, দেখুন যে সমস্ত অক্ষর উচ্চারণ করার সময় মুখটা খুলে আওয়াজ হবে তার আগে এন, মুখটা যখন কারোর সামনে কারোর সঙ্গে টাচ হবে, কোনো জীবের সঙ্গে দাঁতের সঙ্গে যখন টাচ হবে এ, বুক, বুক ব টাচ হয়ে যাচ্ছে, এই জন্য এ। যদি বলি আমব্রেলা, আ, মুখ খুলে আওয়াজ হচ্ছে এন হয়ে যেত। তো জাস্ট মনে বললাম শিখবো। তাহলে Robin was reading a book হয়ে গেল আমাদের বাক্যটা। দুই নম্বরের বাক্যটা, দুই নম্বরের বাক্যটা কিভাবে করবো? জাস্ট শেষ দেখতে হবে, ক্রিয়াটাকে দেখতে হবে। ক্রিয়া কোথায় থাকে? বেশিরভাগ ক্ষেত্রে শেষে থাকে, তো শেষে গেলাম। বলেছিল, বলেছিল লো আছে, লো মানে পাস্ট, তাহলে এটা বুঝে গেলাম এটা পাস্টের বাক্য, পাশে লিখুন এটা পাস্ট। এবার সেন্স অনুযায়ী দেখতে হবে কোন সেন্সে গেল, সিম্পল, কন্টিনিউটি না কমপ্লিটেড। চেপে ধরুন এটা, বলেছিল তাকে লো চাপ বন্ধ রাখলে কি হচ্ছে, বলেছি, বলা হয়ে গেছে, তার মানে এটা কমপ্লিটেড হয়ে গেছে। কমপ্লিটেড, কমপ্লিটেড মানেই পারফেক্ট করতে হয়, পারফেক্ট। কিন্তু একটা কথা তো সন্দীপ আমাকে যেতে বলেছিল, একটা কথা যেহেতু একটা বাক্য রয়েছে, আগে পরে নেই যে সন্দীপ এর যেতে বলার আগে রহিম এসেছিল, এরকম আগে পরে যেহেতু নেই, আমাদের পারফেক্ট করার প্রয়োজন নেই, সিম্পল পাস্টে করে দেবো। তাহলে এক্ষেত্রে আমরা পারফেক্ট না করে সিম্পল পাস্টে করে দেবো, শুধুমাত্র পাস্টের ক্ষেত্রে এটা দরকার হয়, কন্টিনিউয়াস এই প্রেজেন্টের ক্ষেত্রে হয় না, প্রেজেন্ট নর্মাল অনুযায়ী যেভাবে নিয়মে আসবে সেভাবে করতে হবে। তো সন্দীপ আমাকে যেতে বলেছিল, সেন্টেন্সটা Translation কি হবে? কে যেতে বলেছিল? সাবজেক্ট হচ্ছে সন্দীপ, সন্দীপটার নামটা আগে লিখে দেবো।
তাহলে সন্দীপ, যেহেতু দীর্ঘিকার আছে ই ডবল ই হয়, আই দিলে রসিকার হয়ে যেত বানানটা। যদিও অনেকে আমরা DIP দিয়েও করতে করে, মানে নামের বানান যেহেতু, তো অ্যাকচুয়ালি এটাই হওয়া উচিত, সন্দীপ। এবার কি হবে, সাবজেক্ট উপরে ভার্ব, বলেছিল, বলেছিল English কি? টোল্ড। এইগুলোকে আমাদের একটু ভার্ব আছে, এগুলোকে একটু মুখস্থ রাখতে আমরা বইয়ে রয়েছে, একটু দেখে নেব, হয়ে যাবে, 2-3 দিন প্র্যাকটিস করলে ওগুলো হয়ে যাবে। সন্দীপ বলেছিল। এইবার দেখব কি বা কাকে দিয়ে কোনো প্রশ্ন আছে কিনা। সন্দীপ কাকে বলেছিল? আমাকে বলেছিল, তুমি। এটাও কিন্তু আমি আরও এটা মনে রাখার জন্য একটা বিষয় বলেছিলাম যে প্রশ্ন করারও প্রয়োজন হয় না, যখনই দেখবো যে কে থাকছে, আমাকে, তোমাকে, তাদেরকে, সেটাকে চোখ বন্ধ করে ভাবে করে বসিয়ে দেবো, যাই থাকুক, তারপরে অন্যদেরকে খুঁজবো আমি। সে আমাকে যেতে বলেছিল, সে আমাকে ডেকেছিল, সে আমাকে মেরেছিল, me told me, he called me, he যা খুশি, he gave me, যা খুশি থাকবে, মিটা ভার্বের পরে লিখে দেবো। তাহলে হয়ে গেল সন্দীপ টোল্ড মি, সন্দীপ আমাকে বলেছিল। এবার কি বলেছিল, এটা তো কে বললাম, কাকে বলেছিল মানে আমাকে বলেছিল। কি বলেছিল? যেতে। কিভাবে যেতে? তে যুক্ত ভার্ব হলে তার সঙ্গে কি করতে হয়? টু প্লাস ভার্ব, আমরা করেছি এর আগে। ভার্বের সঙ্গে তে থাকলে টু ভার্ব, ই একার থাকলে ভার্বের আইএনজি, যেমন গিয়ে, যাওয়া English গো, তাহলে গিয়ে গোয়িং, আর যেতে বললে টু গো, তাহলে এখানটা হয়ে গেল to go. Sandip told me, এই সরি, টু গো। তো এটা হচ্ছে কি আমাদের স্ট্রাকচার অনুযায়ী বিষয়টা রয়েছে। এবার দেখুন কোথাও বুঝতে কোনো সমস্যা আছে কিনা, ভেঙে পড়ার কোনো দরকার নেই, একদম ধরে ধরে চলুন, সব শিখতে পারবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। তো ততক্ষণ স্টাডি করতে থাকুন, বাই।
এই রকম আরও ইংরেজি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.